পৃথিবীর সবচেয়ে বড় সিরিয়াল কিলার হয়তো কখনোই ধরা পড়ত না যদি সে কম্পিউটার চালানো জানত। একবার ভাবেন, এমন একজন লোক সিরিয়াল কিলিং করছে যে কিনা আপনার একজন বন্ধু এবং শহরের অনেক পরিচিত নামকরা একজন ডাক্তার। মাথা নষ্ট করা এই বাস্তব ঘটনাটি ডক্টর হ্যারোল্ড শিপম্যানের, যে কিনা নিজের ক্লিনিককে জীবন বাঁচানোর জন্য না বরঞ্চ জীবন নেওয়ার জন্য ব্যবহার করেছিলেন। সে এতটা নিখুঁতভাবে হত্যাগুলি করে গিয়েছিল যে আদালত মাত্র তার 15টি হত্যার সাজা দিতে পেরেছিল, যেখানে সে হত্যা করেছিল 500টিরও বেশি। ইংল্যান্ডের হাইড নামের একটি ছোট্ট শহরে, যেখানে শুধুমাত্র 30,000 মানুষ বসবাস করে, সেখানে সে সকল মানুষের নাকের ডগায় এই সিরিয়াল কিলিংগুলো করে যাচ্ছিল। 100 জন মানুষকে হত্যার পরেও হ্যারোল্ড শিপম্যানের উপর কারো বিন্দুমাত্র সন্দেহ হয়নি এবং হতো না সে যদি ছোট্ট একটা ভুল না করত। মানুষকে খুন করার কারণ কি ছিল, কেন তাকে এত খুন করার পরেও ধরা সম্ভব হয়নি এবং পুলিশ কি এমন সূত্র খুঁজে পেয়েছিল যার কারণে এতদিন হয়ে যাওয়া হত্যার ঘটনা খুব সামান্য একটি কারণে সকলের সামনে চলে এসেছিল। ডক্টর হ্যারোল্ড শিপম্যান হাইড নামের ছোট্ট একটা শহরে ক্লিনিক চালাত, যেখানে টোটাল জনসংখ্যা ছিল 30,000-এর কাছাকাছি, যার মধ্যে 3,000-এর মতো মানুষ ডক্টর হ্যারোল্ড শিপম্যানের রোগী ছিল। তিনি বেশিরভাগ এমন লোকদেরকে বাছাই করতেন যারা একা থাকত এবং অনেক বয়স্ক ছিল, যেন তাদের মৃত্যুতে কারো বিন্দুমাত্র সন্দেহ না হয়। ডক্টর হ্যারোল্ড শিপম্যান বেশিরভাগ সময় তাদেরকে দিতেন এবং তাদের ঘরে গিয়ে তাদের মনের কষ্ট হালকা করার জন্য তাদের কথা শুনতেন। তাদেরকে এইটা বিশ্বাস করাতেন যে হয়তো তারা একা, কিন্তু হ্যারোল্ড শিপম্যান তাদের সব কথা শোনার জন্য বসে আছেন, যার কারণে তার রোগীরা তাকে এমন বিশ্বাস করতেন যে তাকে তাদের ঘরের চাবি পর্যন্ত দিয়ে রাখতেন। এটির কারণে ডক্টর হ্যারোল্ড শিপম্যান ওই শহরে অনেক পরিচিত হয়ে যায় এবং সকলে এটি বিশ্বাস করতে শুরু করেন যে ডক্টর হ্যারোল্ড শিপম্যান শুধু মুখের কথার মাধ্যমে বয়স্ক রোগীদের চিকিৎসা করে ফেলতে পারেন। কিন্তু এটির পিছনে ডক্টর হ্যারোল্ড শিপম্যান তাদের সাথে কথা বলার মাধ্যমে তাদের সকল ডিটেলস তথ্য নিয়ে নিতেন, যেমন কে কখন পুরোপুরি একলা থাকেন এবং তার কাছে কত পরিমাণ সম্পত্তি আছে, ঘরে কে কে আসে এবং তার আত্মীয় স্বজন কে কোথায় থাকে। ডক্টরের যখন সবকিছু জানা হয়ে যেত তখন তিনি মেডিসিনের ওভারডোজ দিয়ে সেই রোগীকে মেরে ফেলতেন। যেহেতু আগে থেকেই তার রোগীদের বয়স অনেক বেশি থাকত, যার কারণে তাদের মৃত্যুতে কারো সন্দেহ হতো না। অনেকদিন ঠিক এইভাবেই চলতে থাকে। তাকে ধরা তো দূরে থাক, তার উপর কারো বিন্দুমাত্র সন্দেহ হয়নি যতক্ষণ না পর্যন্ত সে নিজ থেকেই ভুল করে ফেলেছিল। ডক্টর হ্যারোল্ড শিপম্যান তার কেরিয়ার শুরু করেছিল হাইড থেকে 70 কিলোমিটার দূরে পন্টিফেক নামের একটি শহর থেকে, যেখানে সে একটি হসপিটালে চাকরি করত। তারপর সে 1974 সালে পন্টিফেক ছেড়ে টরমোডেন চলে গিয়েছিল, যেখানে সে অ্যাব্রাহাম অরমোড মেডিকেল সেন্টারে জার্নাল প্র্যাকটিশনারের চাকরি শুরু করে। সেখানে সে তার রোগীকে পেথেডিন নামের ড্রাগ প্রেসক্রাইব করার অভিযোগে ধরা পড়ে, কিন্তু বাস্তবে সেই পেথেডিন তার নিজের ব্যবহার করার জন্যই ছিল। পেথেডিন যদিও একটি পেনকিলার, কিন্তু এটি অনেক নেশাযুক্ত একটি মেডিসিন। ডক্টর হ্যারোল্ড শিপম্যানের নিজেরই পেথেডিন ব্যবহার করার অভ্যাস ছিল এবং সে জেনে বুঝেই তার রোগীকে এই পেথেডিন প্রেসক্রাইব করত। রোগীদের প্রেসক্রাইব করার মাধ্যমে তাদেরকে ব্যবহার করে পেথেডিন আনাতো, যার মধ্যে 20% তার রোগীকে দিত এবং 80% তার নিজের জন্যই রেখে দিত, যেখানে রোগীদের এই মেডিসিনের কোনো দরকারই পড়ে না। কিন্তু তিনি যখন রোগীকে এটি প্রতিদিন দিত, রোগীরা অনেক ভালো ফিল করত, অথচ তারা জানতই না তারা নেশা করে আছে। যেহেতু ডক্টরের চিকিৎসার ফলে রোগীরা ভালো ফিল করত, তার কারণে ডক্টরের উপর মানুষের অ্যাট্রাকটিভনেস দিন দিন আরও বেড়ে যায়।
ধরা পড়ার পর হসপিটালের কর্তৃপক্ষ তাকে বহিষ্কার করে দেয় এবং তার লাইসেন্সও ক্যান্সেল করার মতো পরিবেশ সৃষ্টি হয়েছিল। কিন্তু ডক্টর 600 পাউন্ড জরিমানা দিয়ে নিজেকে একটি রিহ্যাবিলিটেশন সেন্টারে ভর্তি করে দিয়েছিলেন, যার ফলে তার লাইসেন্স ক্যান্সেল হওয়া থেকে বেঁচে যায়। রিহ্যাব সেন্টারে কিছুদিন যাওয়ার পরে যখন সবাই তার এই ঘটনা ভুলে যাচ্ছিল, তখন সে 1977 সালে হাইডে ফেরত চলে আসে, যেখানে সে ড্রোনিবুক মেডিকেল সেন্টারে জার্নাল প্র্যাকটিশনারের চাকরিতে জয়েন করেন। 1980 সালে সে জিপির পজিশনে প্র্যাকটিস করে যাচ্ছিল, যখন সে না নেশা করা ছেড়েছিল, না সুযোগ দেখে বয়স্ক মানুষকে হত্যা। কিন্তু এই হত্যার ফ্রিকোয়েন্সি 1993 সালে বেশি বেড়ে যায়, যখন সে হাইডে নিজের একটি ক্লিনিক খুলেছিল এবং শহরে তার অনেক জনপ্রিয়তা বেড়ে যায়। মামলা এভাবেই অনেকদিন চলতে থাকে এবং কারোই ডক্টরের উপর বিন্দুমাত্র সন্দেহ পর্যন্ত তৈরি হয়নি। প্রথমবার মার্চের 1998 সালে ডক্টর লিন্ডা রেলন্স, যে কিনা শিপম্যানের ক্লিনিকের ঠিক অপোজিট সাইডের হসপিটাল ব্রুক সার্জারিতে জব করতেন, তিনি লক্ষ্য করেন ডক্টর হ্যারল্ড শিপম্যানের রোগীর মৃত্যুর রেশিও অনেক বেশি। ওনার কথা ছিল, শিপম্যান যে কিনা ছোট্ট একটা ক্লিনিক চালায়, গত 3 মাসে তার 16 জন পেশেন্ট মারা গিয়েছে, যেখানে হ্যারল্ডের ক্লিনিকের খুব কাছে অবস্থিত ব্রুক সার্জারি হসপিটালে তার চেয়ে 3 গুণ বেশি পেশেন্ট থাকার পরেও মাত্র 14 জন মারা যায়। সন্দেহ আরও বেড়ে যায় যখন জানা যায় হ্যারল্ডের সকল রোগীদের মৃত্যুর পর তাদেরকে কবর না দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি, খ্রিস্টানরা মূলত তাদের কেউ মারা গেলে কবর দিয়ে দেয়, শুধুমাত্র কিছু লোক তাদের মৃত্যুর পর জ্বালিয়ে দেওয়ার আবদার করে যায়। ডক্টর লিন্ডা তার সন্দেহ একটি রিপোর্টের মাধ্যমে ম্যানচেস্টারের গভর্নরকে জানান, যেখানে সকল ডিটেলস তথ্যের সাথে এইটাও ছিল যে হ্যারল্ডের বেশিরভাগ রোগীর বয়স্ক ছিল, যাদেরকে তাদের নিজের ঘরের মধ্যে মারা যাওয়া অবস্থায় পাওয়া যায়। আর এটি কোনোভাবে কাকতালীয় হতে পারে না যে ডক্টর হ্যারল্ড শিপম্যানের বেশিরভাগ রোগীর মৃত্যুর পর তাদের ঘরে শিপম্যানকেই একা শেষবারের মতো পাওয়া গিয়েছে। ডক্টর লিন্ডার কথা ছিল, ঘরে একা থাকা বেশিরভাগ রোগীর মৃত্যুই বেডের উপর হয়ে থাকে, কিন্তু ডক্টর হ্যারল্ড শিপম্যানের রোগীদের মৃত্যু আশ্চর্যজনকভাবে সোফায় বসে ভালো কাপড়ের সাথে রিল্যাক্সে হয়েছিল। আর দ্বিতীয়ত, হয় ডক্টর ওই সময় রোগীদের ঘরেই ছিল অথবা প্রথমবার তিনি তার রোগীদের মৃত্যু অবস্থায় আবিষ্কার করেন, যেটা কিনা কোনোভাবেই নর্মাল হতে পারে না। এই রিপোর্টের উপর ভিত্তি করে ইনভেস্টিগেশনও হয়েছিল, কিন্তু ডক্টর হ্যারল্ডের বিরুদ্ধে শক্ত প্রমাণ না পাওয়ায় এক মাস পর সেটি বন্ধ করে দেওয়া হয়। বেশিরভাগ সময় ডক্টর হ্যারল্ড শিপম্যানের রোগীদের মৃত্যুর পর সে নিজেই ফর্ম বি সাইন করত, যেখানে সে ডেথ অফ কজ লিখেন। কিন্তু সমস্যা হচ্ছে দ্বিতীয় আরেকটি ফর্ম সি, যেটি কিনা অন্য একজন ডাক্তারকে সাইন করতে হয়, বেশিরভাগ সময় সে ডাক্তার শিপম্যানের কাছের লোক ছিলেন বা এমন কাউকে দিয়ে সাইন করাতেন যে ডক্টর হ্যারল্ড শিপম্যানের উপর সন্দেহ করবেন না। এভাবেই সে তার মরে যাওয়া রোগীদের ডেথ সার্টিফিকেটে মিথ্যা তথ্য দিয়ে আরামসে ক্রিমেশনের জন্য পাঠিয়ে দিতেন, যার কারণে তার উপর কারোর সন্দেহ হতো না। এই প্রসেসিংয়ের কারণেই অনেক কেস আনইনভেস্টিগেটেড থেকে যায় এবং এটি কারণ ছিল ডক্টর হ্যারল্ড শিপম্যান সকলের চোখের সামনে তার এই হত্যাগুলি চালিয়ে যেতে পেরেছিলেন। ইনভেস্টিগেশন বন্ধ হয়ে যাওয়ার পরেও ডক্টর হ্যারল্ড শিপম্যান আরও 3 জনকে হত্যা করেছিলেন, কিন্তু ধরা পড়ে যাওয়ার সময়টাও বেশি দূরে ছিল না।
শিপম্যানের পরবর্তী শিকার ছিল হাইড শহরের ফর্মার মেয়র ৮১ বছর বয়সের ক্যাথলিন গ্রান্ডি, যিনি ২৪ জুন ১৯৯৮ সালে নিজের ঘরেই মারা যান। এবং এইবারও ক্যাথলিন মারা যাওয়ার আগে তাকে শেষবারের মতো যিনি জীবিত দেখেছিলেন তিনি হলেন ডক্টর হ্যারোল্ড শিপম্যান, যিনি ক্যাথলিনের ডেথ সার্টিফিকেট লিখেন এবং death of cause old age বলেন। ক্যাথলিনের মেয়ে অ্যাঞ্জেলা ওয়ার্ড্রফ নিজে একজন উকিল ছিলেন। তার মায়ের হঠাৎ এভাবে মৃত্যুর ব্যাপারটি তার মনে প্রথম সন্দেহ হয় যখন তিনি তার মায়ের একটি ওসিয়ত খুঁজে পান এবং সেই ওসিয়তে তার বাড়িটি ডক্টর হ্যারোল্ড শিপম্যানের নামে দিয়ে গিয়েছেন। যদিও ডক্টর হ্যারোল্ড শিপম্যান ক্যাথলিনের পরিবারের এতই কাছের লোক ছিলেন যে ওসিয়তে বাড়ি পেয়ে যাওয়ার ব্যাপারটা তেমন সন্দেহের ছিল না। কিন্তু অ্যাঞ্জেলার সন্দেহ হওয়ার কারণ ছিল তার মায়ের দুইটি বাড়ি ছিল, কিন্তু ওসিয়তে শুধু একটি বাড়ির কথাই উল্লেখ ছিল, যার ফলে এটা প্রমাণ হয়ে যায় যে ওই ওসিয়তটি যে লিখেছেন সে শুধুমাত্র একটি বাড়ির কথাই জানতেন এবং সেটি হলেন ডক্টর হ্যারোল্ড শিপম্যান। অ্যাঞ্জেলা পুলিশের কাছে যায় এবং দ্বিতীয়বারের মতো ইনভেস্টিগেশন শুরু করে দেয়। ক্যাথলিনের লাশ কবর থেকে ওঠানো হয় এবং অ্যাটোপসির জন্য পাঠানো হয়। পরবর্তীতে জানা যায় ক্যাথলিনের বডিতে ডায়ামরফিন অর্থাৎ হেরোইনের অনেক বেশি ট্রেসেস পাওয়া যায়। পুলিশ যখন ডক্টর হ্যারোল্ড শিপম্যানকে এটি সম্পর্কে জিজ্ঞাসা করেন, তিনি বলেন ক্যাথলিন হেরোইনের নেশা করতেন এবং সেটি তিনি ক্যাথলিনের চিকিৎসা করার আগে তার কম্পিউটারে এন্ট্রি করেছিলেন। Doctor Harold Shipman computerised medical জার্নালে এন্ট্রি যদিও করেছিলেন, তবে তার এটা জানা ছিল না যে সেই এন্ট্রিতে ক্যাথলিন মারা যাওয়ার আগে ডেট তো তিনি দিয়েছিলেন, কিন্তু কম্পিউটারে automatically last edit date save হয়ে যায়। পুলিশ যখন তার কম্পিউটারে এন্ট্রির ডেট চেক করেন, তারা জানতে পারেন সেই এন্ট্রিতে লাস্ট এডিট ডেট ক্যাথলিন গ্রান্ডির মৃত্যুর পরে ছিল। শুধু এইটুকু প্রমাণ ডক্টর হ্যারোল্ড শিপম্যানকে অ্যারেস্ট করার জন্য পর্যাপ্ত ছিল না। এর মধ্যে সেই টাইপরাইটার মেশিনটিও খুঁজে পায় পুলিশ, যার মাধ্যমে ভুয়া ওসিয়ত লেখা হয়েছিল। সেই টাইপরাইটারে কিছু ক্যারেক্টার মিসিং পাওয়া যায়, যা কিনা ক্যাথলিন গ্রান্ডির করে যাওয়া ওসিয়তে সেম ক্যারেক্টার মিসিং পাওয়া যায়। ৭ সেপ্টেম্বর ১৯৯৮ সালে পুলিশ হাইডের সবচেয়ে বিখ্যাত ডক্টর হ্যারোল্ড শিপম্যানকে অ্যারেস্ট করে ফেলেন। যখন এই ব্যাপারটি জানাজানি হয় তখন ডক্টর হ্যারোল্ড শিপম্যানের দ্বারা চিকিৎসা নিয়ে মারা যাওয়া রোগীদের আত্মীয়রা যারা সন্দেহ করতেন তারাও শির হয়ে যায় যে তাদের পরিবারের লোকটিকে শিপম্যানই হত্যা করেছিলেন। কিন্তু শহরের এমন একজন নামকরা ডাক্তারের বিরুদ্ধে কথা বলার মতো কারোই সাহস ছিল না। পুলিশ সেই সমস্ত ১৫টি লাশের পরীক্ষাও করেন যারা কিনা কিছুদিন আগে শিপম্যানের চিকিৎসার পর মারা গিয়েছিলেন। সবগুলো কেসে একটি বিশেষ প্যাটার্ন লক্ষ্য করা হয়, যেখানে রোগীকে ডায়ামরফিনের অতিরিক্ত ডোজ দেওয়া হতো, তারপর ডেথ সার্টিফিকেটে সে নিজেই সাইন করত এবং মৃত্যুর কারণ ওল্ড এজ বলা হতো। ক্রিমেশনের অর্ডারও সে নিজেই দিত, যেন খুব তাড়াতাড়ি প্রমাণ মুছে যায়। শিপম্যান ইনকোয়ারির কারণে সেই সকল কেসকে আবার পুনরায় দেখা হয় যারা শিপম্যানের চিকিৎসার ফলে মারা গিয়েছিল। ইনকোয়ারি টিম সেসব ডকুমেন্টস, সার্টিফিকেট, মেডিকেল রেকর্ডের ইনভেস্টিগেশনও করে যেগুলো শিপম্যানের আন্ডারে হয়েছিল। এছাড়া সেই রোগীদের পরিবারের আত্মীয় স্বজনদের সাথেও যোগাযোগ করা হয়। এই প্রসেসটি খুব ডিটেলস ছিল, যার ফলে জানা যায় ডক্টর হ্যারোল্ড শিপম্যান ১৯৭৫ থেকে ১৯৯৮ সাল পর্যন্ত যতদিন সে ধরা পড়েনি ২১৮ জনকে সে হত্যা করেছিল।
যদিও এটা কনফার্ম নাম্বার, কিন্তু বেশিরভাগ কেসে প্রমাণের অভাবে সেটি কনফার্ম করা সম্ভব হয়নি। কিন্তু আনুমানিক 260টির উপরে সে হত্যা করেছিল। আদালত 15টি হত্যার অপরাধে 15 বার ফাঁসির সাজা দিয়েছিলেন, অর্থাৎ তিনি যতদিন জীবিত থাকবেন জেল থেকে কখনো বের হতে পারবেন না। কিন্তু 2004 সালে সে নিজের বেডশিট দিয়ে আত্মহত্যা করেন। আর আত্মহত্যার পর জেলখানায় তার একজন জেলসঙ্গী বন্ধু জানান, শিপম্যান 214 না 260 না 508 জনকে হত্যা করেছিলেন। এই কথা শিপম্যান নাকি তাকে নিজেই তাকে বলেছিলেন। তার এতগুলো হত্যার পিছনে আসল কারণ কী ছিল তা আজ পর্যন্ত খুঁজে বের করা সম্ভব হয়নি। কেউ তাকে সাইকো বলেন, কেউ আবার এটা টাকা পয়সা কামানোর সিস্টেম বলেন। আবার কিছু লোক এটাকে শিপম্যানের মায়ের মৃত্যুর কারণেও হয়েছে বলে থাকেন, কারণ তার মা যে কিনা ক্যান্সারের পেশেন্ট ছিলেন, যাকে পেন কিলার হিসেবে মরফিন দেওয়া হতো। এক্সপার্টরা মনে করেন শিপম্যান তার নিজের পেশেন্টকে মরফিনের ডোজ নিয়ে মরে যাওয়া দেখতে পছন্দ করতেন।